আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদের একটা জায়গা দেখাচ্ছি। জায়গাটা হলো 6 কাঠা জায়গা। এই জায়গাটা একদম বাজারের পাশেই, গঙ্গাপুর বাজারের কাছেই। আর আমরা এই যে আশেপাশে বাড়িঘর আছে সেটাও আপনাদের আমরা দেখাবো। এবং তিন পাশে বাউন্ডারি করা আছে। এই যে পাশে যে বিল্ডিং হচ্ছে, কাজ হচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে এই পাশ দিয়ে 8 ফিট রাস্তা আছে, এখান দিয়ে সোজা 8 ফিট রাস্তা আছে, এটা দলিলে খাওয়া আছে। আর এই জায়গাটা দেখেন, আমরা আপনাদের দেখাচ্ছি, এটা হলো 6 কাঠা জায়গা এবং 10 ইঞ্চি করে ওয়াল করা আছে তিন পাশে। এক পাশে শুধু ওয়াল ছাড়া, যে বাউন্ডারি করা ছাড়া, আর তিন পাশে বাউন্ডারি করা আছে। আর এটা এবং গঙ্গাপুর বাজারের একদম কাছেই এই জায়গাটা। এটা বিক্রি করা হবে। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা এই জায়গাটাতে আপনারা এই যে দেখেন, এই জায়গাটাতে আমরা আসতে গঙ্গাপুর যে বাজার, এটা হলো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, যা ঢাকা চিটাগং রোড, কাঁচপুর, কাঁচপুর পুলিশ ফাঁড়ির এখান থেকে যে আমরা গঙ্গাপুর আসছি, যে এই যে দেখেন, এই যে এখান থেকে সীমানা করা আছে, বা এর এখান থেকেই সীমানা করা আছে 6 কাঠার, এখান থেকে সীমানা করা আছে। এটা হলো 6 কাঠা। আপনারা কাঁচপুর যে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি এখান থেকে আপনারা গঙ্গাপুর রোড বললে আপনাদের দেখায় দেবে। কাঁচপুর পুলিশ ফাঁড়ি এখান থেকে গঙ্গাপুর আসতে 15 টাকা ভাড়া লাগবে। গঙ্গাপুর বাজারের পরে এই জায়গাগুলা। আর জায়গাটা হলো 6 কাঠা। আর আসার আগে আমাদের অবশ্যই ফোন দেবেন। আর আপনাদের যদি জায়গাটা চয়েস হয়, পছন্দ হয়, তখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার দাম হলো 6.5 লক্ষ টাকা, 6,50,000 টাকা কাঠা। আর এটা হলো দেখেন বাড়ির পাশেই, যেহেতু আশেপাশে কাজ হচ্ছে, আশেপাশে মানুষ বাড়ি করতেছে, এবং এখানে ম্যাক্সিমাম মানুষই ঢাকার বাইরের, যে ঢাকা থেকে আসি এখানে থাকে, এখান থেকে মতিঝিল যে কাজ করে বা এখান থেকে সব কিছু নিয়ে একদম কাছে, যে আপনারা জানেন গঙ্গাপুর কাঁচপুর থেকে আসতে 15 টাকা লাগে। আর এই যে এই বাড়িগুলো যে কাজ হচ্ছে, এখান থেকে যে সোজা আমরা আপনাদের দেখানো হয়েছে, এই ইটটা থেকে মধ্যখান থেকে একদম সোজা 6 কাঠা, এবং তিন পাশে বাউন্ডারি করা আছে। এক পাশে শুধু বাউন্ডারি করার পরে এটা কমপ্লিট হবে। আর এটা এখন যেভাবে আছে এভাবে হলো 6,50,000 টাকা কাঠা। আর যদি আমরা বরট করে দিই তাহলেও এটা সম্ভব। আর বরট করে আপনারা নিজেরাও বাড়ি করতে পারবেন। আর বরট করতে যে খরচটা হয় 50-60 হাজার টাকা কাঠা প্রতি খরচ হবে, ওটা অ্যাড হবে। আর এটা কথাবার্তার ভিতরে আপনারা নিজেরাও পুরাতে পারবেন, চাইলে আমাদের দিলে আমরা আপনাদের ডেজার্ট দিয়ে এটা বরট করে দেওয়া যাবে। আর এটা হলো দেখেন কাঁচপুর যে পুলিশ ফাঁড়ি, এখান থেকে গঙ্গাপুর আসবেন, গঙ্গাপুর আসার পরেই গঙ্গাপুরের পাশেই এই জায়গাটা।
এই যে এই বাড়িগুলোর পরে হইল গঙ্গাপুর বাজার, এই বাড়িগুলোর পরে হইল গঙ্গাপুর বাজার। এখান থেকে একদম কাছে একটা জায়গা এবং আশেপাশের যে বাড়িঘর আছে এখন আশেপাশে এখানে ভাড়া চলে। আর সব মিলিয়ে এখানে যে কাজ হচ্ছে, এখানে অনেকেই বাড়ি করতেছে। আর এখানে যে অনেক সুন্দর সুন্দর বাড়ি, যে 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা, মানুষ অনেক রকমের জায়গা নিয়ে বাড়ি করে। আর 6 কাঠা অনেক সুন্দর একটা প্লট, 6 কাঠা স্ট্যান্ডার্ড একটা প্লট। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা ভিডিও আপনারা ভালোভাবে দেখবেন, যে আপনাদের যখন চয়েস হয় বা আপনাদের একটা রেঞ্জের ভিতরে হয়, আপনি নিতে পারবেন, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গাটা দেখেন, এখন যে পাশের জমিনগুলো ভরাট করা হয়, বালি দিয়ে ভরাট করা, এটা ভরাট করতে এই যাই খরচ হয় যেটা আপনারা নিজেরাই দেখবেন। আমরা এইভাবেই বিক্রি করতে চাচ্ছি। আর যদি কোন যে না আমরা ভরাট করে দিবেন, তাও তো আপনার সম্ভব, কোনো সমস্যা নাই। এদিকে ডেজার আছে, ডেজার দিয়ে ভরাট করে যাওয়া যায় বালু দিয়ে। যে খরচটা মনে হয় 50-60 হাজার টাকা কাঠাপ্রতি খরচ হবে। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।